এই যে ভাদ্র মাসে দরদর ঘামছি এর কোনো মানে হয় না হে আর দেরি নয় চলো হে গাঁটরি বেঁধে চলে যাই নামছি জিজ্ঞেস করো যদি যায় গাটা কাহারে ঠিক কথা তা সেটাও এক্ষুনি জেনে নাও ছোট্ট শহর ওটা সিকিমের পাহাড়ে গরমে সেদ্ধ হয়ে প্রাণ যায় আজ যে কাল কেন তাই বলি বাড়ি তো এক্ষুনি চলি তিস্তার ধার ধরে সেই দূর রাজ্যে সেখানে রৌদ্রে মেঘে জোর মারা মারিতে আলো ছায়া চমকায় পাহাড়ের গায়ে গায়ে ছবির মতন আঁকা যত ঘর বাড়িতে পৃথিবী যায়নি আজও নামচিতে বুড়িয়ে চারিদিক ঢাকা ফুলে তাকা লেই মুখ তুলে তক্ষণি যাবে দেখো দুই চোখ জুড়িয়ে বাতাস বাজিয়ে ফেরে সেতারির ঝংকার দিন জানালায় চোখ রেখে দেখা যায় রোদ্দুরে মুখ কাঞ্চন জংঘার রোদ্দুরে মুখ কাঞ্চন জংঘার